উদয়পুর মাতাবাড়ি বাইপাস জাতীয় সড়কটি বর্তমানে মৃত্যুপুরী হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় যান দুর্ঘটনা। গত কয়েকদিনে ষাটটি দুর্ঘটনা ঘটেছে এই জাতীয় সড়কে। এর মধ্যে চন্দ্রপুর কলোনির এক যুবকের মৃত্যু পর্যন্ত ঘটে। অনেকের অভিমত, রাস্তাটি সম্পূর্ণ সোজা হওয়ার কারণে বাইক ও যানবাহনের গতি অনেকটাই বেড়ে যায় এই সড়কের উপর। প্রতিনিয়ত দুর্ঘটনা বাড়ার কারণে চিন্তায় পড়ে উদয়পুর ট্রাফিক দপ্তর। গতকাল রাতে উদয়পুর মাতাবাড়ি জাতীয় সড়কে বসানো হয়েছে ব্যারিকেড, রাস্তার মাঝে দেওয়া হয়েছে ছোট পোস্ট। তার কারণ, যেভাবে বাইক গাড়ির গতি প্রতিনিয়ত বেড়ে চলেছে এই রাস্তার উপর, এর থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে যান চালকদেরকে যাতে বাঁচানো যায় সেদিকে লক্ষ্য রেখেই এ ধরনের উদ্যোগ গ্রহণ করেছে উদয়পুর ট্রাফিক দপ্তর। এখন দেখার বিষয় কতটুকু প্রাণ রক্ষা হয় এই সড়কে সাধারণ মানুষের, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা উদয়পুরবাসী। Bureau report, T V hundred Bangla.
গত কয়েকদিন আগে বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল এক যুবকের এবং তার আগেও কিন্তু এই ধরনের মৃত্যু হয়েছিল উদয়পুর মাতারবাড়ি বাইপাস জাতীয় সড়কে। তারপর নড়ে চড়ে বসে উদয়পুরের ট্রাফিক দপ্তর এবং বর্তমান সময়ে এই জাতীয় সড়কের ওপর বিভিন্ন ডিভাইডার কিন্তু তৈরি করা হয়েছে, লাগানো হয়েছে ত্রিপুরা পুলিশ থেকে সেই সব ডিভাইডারগুলি। কারণ যানবাহনের তার যে নিয়ন্ত্রণ, যে দ্রুত গতিতে সেখানে এই সোজা রাস্তা হওয়ার কারণে এই জাতীয় সড়কে এই ধরনের ঘটনা প্রায়শই রাত্রিকালীন সময় হোক অথবা দিনের বেলায় দিনের আলোতে কিন্তু এই ধরনের ঘটনা প্রায়শই ঘটে চলেছে। তার থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এবং যানবাহন যানবাহন যাতে এ রোডে একেবারে নিয়ন্ত্রণ থাকে, তার গতি নিয়ন্ত্রণ রাখার জন্য ত্রিপুরা পুলিশ থেকে এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখন দেখার বিষয় কতটুকু সেখানে যানবাহন নিয়ন্ত্রণ, তার গতি রোধ করা যায় কিনা, সেটাই কিন্তু এখন লক্ষ্য রাখার প্রশ্ন হয়ে গোটা উদয়পুর যে শহরবাসীর সামনে সেটা প্রশ্ন হয়ে একেবারে উত্তর হিসাবে কখন যে তারা পাবে সেটাই কিন্তু এখন প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে ট্রাফিক দপ্তর কতটুকু রোধ করতে পারে উদয়পুর মাতারবাড়ি বাইপাস জাতীয় সড়কে যান দুর্ঘটনা, বাইক দুর্ঘটনা, সেদিকে লক্ষ্য থাকবে আমাদের। উদয়পুর থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.